দর্জির দহন গিয়া কয়া ফিন দাও আমার এটা ফিন দাও আপনি ফিন দা সেটা কোয়বেন তা এক টালা কেসি দেয়ানো সিলাই দে না কেসের ফিরসা বুজুরে কইছে এমনি কেউ বুঝাইয়া কইসা না হুজুরে যেহেতু বুঝাইয়া বুঝাইয়া কইছে এটা আমার বুঝে ধরছে ক্যাশ টেহা দিয়া কি নও তো শিলা গিতা কাটটা তাড়াতাড়ি সুন্দর করে সিলাই সব আলাদা লাগান কাফের বেদিনা হে ফলাফাইন রে তোরা লেগে কই যারা কান দেরে তোরা বুঝ কাফের বেদিনারা বুদ্ধি কইরা মুসলমানের ফুতাইতে গোনা করাইতে আছে কাফর টান ফরসে দেখা না বিন নিচে নামাইছে বিষয়টা এমন না কাফর যদি টানে ফরতো হে গুল দিয়া টাক নুন নিচে নাম লোক রে ঠেকি রাখাও তোমরা সাইড গুল দিয়া গোনা করাইতে আছে সাইড গুল দিয়ে আপনারা গোনা করাইতে আছে হেগুলদার নাইয়ার নিচে নামাই লাইছে হেগুলদার টাকনুর নিচে নামাই লাইছে আমদার টেহা দিয়া আমদার গোলা ফাইনে ক্যাশ টেহা দিয়া গোলা কিনে আনছে ঠিক কিনা ক হারাম কিনে আনছে হারাম তারপরে কথায় যখন সারকুদুর বেড়া ফলাফেন্ডে যখন কইছি এটা নিয়ে বুঝছো তিনি তোরা আমি অকর অনুরোধ করিয়া তোর কইয়া যায় রাস্তাঘাটে কইলাম আমি আই যাই দেহা হইব কইলাম কেউ এর যদি তাঁন্য নিচে প্যান্ট পিনি তো উদাম করা যাবা ফটফিচ্ছাদ তখন হুজুর কি জিনিস আয়ো এমনি বুঝাইয়া কইনাক কই যা টুকা না রে এমনি বুঝাইয়া কইনাক হুজুর ভাইটি না রে তোরার লাগে যদি মায়া না থাকতো এত কোনাকান সিমাইরা বুঝাইয়া কইলাম নয় অহন যেহেতু ফলাফেন্টে দুইটা কথা কইয়া লাইছি মাইয়া ফেন্টে কই এই যে মহিলারা এই যে বুরখা ফিন্দে আক্তার সম্পূর্ণ একশো বুরখার ভিতরে নব্বই ডারা ফাঁসান নব্বই ডা হারাম বুরখা পরে তার ফর্দা বুরখা গাও দিয়ে কোনা করতে আস এরতে বালা আসিল বুরখা না ফিনতো এমনটা ঠিক কেনা কও তেমন টাইট আম্মা গো আপনি তো বুর্খাটা পড়বেন আপনার লজ্জা স্থানটি ঢাকা রাখার জন্য আপনার যদি সব অঙ্গ প্রত্যঙ্গ বুর্খার বাইরে দিয়ে বোঝা যায় তাহলে বুর্খাটা আপনার কি দরকার কি দরকার আপনার আপনি এগুল দিয়া টাইট এগুলা টাইট জাকারি নামতো পিতাম পড়তাছি কি দরকার আম্মা আম্মা আপনার না মুসলমানের মা আপনার এটা না আম্মা রাহে আমি না আমার মারে আমারাহি এই ফলাফান্ডির দেখা মা আছে তাই মারা আপনি আম্মা যদি এরকম পড়েন তো কেন নাকি তৈব বাম্মা আপনি বুড়কা ফলবেন ঢিল ডাল যেন আপনার বোঝা না যায় আহারে রে কষ্ট হইতেছে সারা দেওয়া দরকার আর সামান্য একটু শোনান না না আপনার জীবনে ওয়াশ করছেন কোনো দিয়ে তা আপনি কীটার চাইবেন যে কী চাইতেছে আমার উপরে দিয়ে এবার ওখানে যেমনি হাতে আরে বা না আরো সাইড পাঁচ ঘন্টা করে ওয়াজ করি আমি সময় বাড়াই দেয় হুঝি মার হাবা কয়না রে ভালোবাসা এবার আর টাইলো ভালোবাসা যে হুজুরে কি আবার যদি তো রক্ষা দিতাম পারতাম রে কালকে বেড়ে মাগরিবার পর আবার কোন ওয়াজ করে তো এবার ভিতরে ভালোবাসা খালি দৌড়তে আসে হুজুরে রাক্ষা দেওয়া মার দাও ও আম্মা ওহরণ দ্বারা আমি তোমরার শত্রু না গো নাগাইশের ফিরসা বুজুরে তোমার আম্মা রাখে তোমার কি ওজন কম মনে করছো তোমার সাংঘাতিক ওজন গো আম্মা নাগাইশের ফিরসাবে তোমার আম্মা রাখে আর কেমনে তোমার ইজ্জত হইব ক আর কি কইলে ইজ্জত হইব আম্মা গো শোনো গো আম্মা তোমরার মতো একটা মহিলা ছিল বিবি ফাতেমা রাদি আল্লাহ তালানহা তোমরা তো এরকম টাইট অথবা বুড়খা ছাড়া অনেক বেরিয়ে বারোয় শপিংও যায় মোবাইলের ভিতরে কয়েকশো নাম্বার আম্মা কইলেন না আপনিও তো একদিন মরবেন গো আম্মা আপনার মতো একটা মহিলা ছিল হা ফাতেমা রাদি আল্লাহু তালানহা এবিডির জ্বর উঠছে এবিডির স্বামীর নাম ছিল হজরত আলী আলী জ্বরের ভিতরে ফাতেমায় কান্দে আলিলাম দিয়া ঘুমে চড়ছে আম্মা গো মুস্তাক ফয়েজি যেমনে তোমারে ডাকে গো বাংলাদেশ দ্বিতীয় হুজুরটা টা ফাইতা না গো আম্মা মন দিয়া শোনো গো আম্মা আমি তোমরার শত্রু না তোমরার এই বেজ যদি করোনার লাগে আমা তোমরা সরব দেওয়ালের লাগে না গো আম্মা আমার মাটি যদি ভালো হইয়া যাই এই মার গর যাই ফুত্রি হইব এটি এক একটা আল্লাহ রলি হইবো এক একটা কলজার টুকরো রইব সোনার টুকরো হইব ঠিক কিনা মা ভালো তো মেয়ে ভালো মা ভালো হইলে মাইয়ারা ভালো হইব ফলাটা ভালো হইবো গো আম্মা ও আম্মা তোমার ফাও কইয়া যায় অনুরোধ করে কইয়া যায় গো আম্মা তুমি কুদ্দুর বদলাও তাই না আমার দেশটা বদলাইব তুমি একটু বদলাও আমার মুসলমান আমার আগের ঐতিহাসে ঐতিহ্য ফিরাভাবে ঠিক না তুমি কুতুর আপনারে রক্ষা করো গো আম্মা তুমি দয়া করে রামদারে রক্ষা করো আম্মা তুমি শাসন করলে তোমার জামাইডা বেড়াইয়া সুজোইয়া জায়গায় আম্মা গো তুমি যদি টাইট দাও তোমার মাইয়ারা হইব পর্দা নিশিন হইব তুমি নিজেই যদি বে হও তুমি মাইয়ারে কেমনে ফরদা করাইবা তুমি যদি নিজেই নামাজি হও তোমার ফুতেরে কেমনে নামাজি বানাইবা ফাতেমার জ্বর কথা মনে আসেনি ফাতেমারা দি আল্লাহ তালান হর ঘুমের ভিতরে কান্দতে আছে। আলি স্বামী হাফ দিয়ে উঠতে গেছে গিয়া সেটা দেখে জ্বরে শরীরটা ফুড়া যায় গেইতে আছে একেবারে সাংঘাতিক জ্বর আলিয়া ডাক দেওয়া কয় ফাতেমা ও ফাতেমা ফাতেমা গো এটা তুমি তা করলা গো ফাতেমা জ্বরের ভিতর আমার কেড়ে ডাক দিলানা না পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে দিতাম তোমার ঝটটা ছেড়ে দিত তোমার মাথাটা ঠান্ডা হইতো ফাতেমায় কান দেওয়ার কয় আলি ও আলী এটা বা না জ্বর না আমি বুধয় আর থাকবো না আমার বুধয়ের সময় শেষ এটা বাসুন না জন্মা কয় কি কোর উঠলি কি মাইছে মিজ্ঞা কয় তুমি গুফন কথা জানো না এনতে কালের আগে আব্বাই আমার একটা কানে কানে কথা কইয়া গেছে এই কথাটা আমি ভাঙছি না কথাটা কি তা কইস শুনো আব্বায় কইছে ফাতেমা কান্দিস না আমি কোনো সারা জীবন থাকতাম না আমি তো একদিন যাওনে লাগবো গো ফাতেমা আমার আব্বা আমার নবীজি আমারে কইছে ফাতেমা ও ফাতেমা কান্দিস না কান্দিস না যা বা আমি কোনো সারা জীবন থাকতাম না তোর একটা কথা কই এই জান্নাতের ভিতরে আমার পরিবারের মধ্যে সবার আগে তোর সাথে আমার দেখা হবে ওই দিনে আমি বুঝছি আব্বার কালের পরে আমি বেশি দিন থাকবো না ওই দিন বুই যাই ফেলছি কালি আপনি টেনশন করেন আমার সময় শেষ আবার কয় আপনি এদিকে আয়েন আলি কাছে গেছে আত্রা ধুসে দৈরা সেরা কয় আপনি কন আমি মহিলা হিসাবে কেমন আপনি যদি সাক্ষী দেন তাইলে আমি বিলাজ আলি আপনি একটু কন আমি মানুষ হিসাবে কেমন আলিও খান্দা দিছে কবাতে আমি কি তোমার মতো মাইয়া ফাওনের কথা নি আমার কফাল নবী যে আদর করে আমার এত তুল্লা দিছে তোমার মদিনা ধনী ধনী মানুষগুলা তোমার এই স্ত্রী হিসাবে পাওয়ার জন্য নবীজির কাছে আইছে নবীজি কেউ এর কাছে দিছে না আমার কাছে দিছে তুমি মানুষ হিসাবে কেমন এটার জিজ্ঞেকম মানুষ কি আর দুনিয়ায় হয় না সোবাহানাল্লা খয় না এইরকম মানুষ দুনিয়াতে হয় না গাতেমা ফাতেমা গো তোমার মতো আমি মহিলা স্ত্রী পাই আমি বড় ভাগ্যবান এবার ফাত আলিয়ে কয় আপনি কুদুরা আমার ব্যাপারে কন আলিয়ে কয় ফাতেমারে তুমি কও আমি স্বামী কেমন আলি যখন ফাতেমায় কান্দা দিয়া কয় আলি ও আলী আপনার ঘরটার ভিতরে হয়তো সম্পদ ছিল না কিন্তু সুখের অভাব ছিল না আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই কান্নাকাটি শেষ কয় হাসান হুসেনরা ডাক দেন দুইজনকে দুই গুল দিয়ে বয়সে আবার ফাতেমায় ডাক দেওয়া কয় আমি যদি রাতের বেলা মরে যাই আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি আন্দায় থাকতে থাকতে আমারও কবর দেওয়া লাগেন কইলে কইলা তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার সাহাবারা আসবে তোমার জানা যায় কত মানুষ হবে রাতের বেলা কেন তোমারে দাফোন দেব এত আবার ফাতেমা কান্দে আর কয় বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার ঘরে যতদিন ছিলাম দিন কোনো পরপুরুষ আমারে দেখে নাই আপনার ঘরে যেই দিন স্ত্রী হয়ে আসছি ঘরটায় অভাব ছিল কোনো দিন বা পর্দা হই নাই কোনো পুরুষ আমারে দেখে নাই জীবিত থাকা অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনো দিন কোনো পুরুষের সামনে গেলাম না লাশ হইয়া কাফনের কাপড় পইরা মানুষের সামনে যদি আমার নিয়া শোয়ান তইলে কাফনের কাপড়ের বাইরে দিয়া বাইসে বুঝ জ্বালাইব ফাতে মাই মোডা লম্বা না শিখন আসিল লম্বা না খাওয়া দেখলে বুঝ ফাতেমা ফাতে মাইটা না আসিল ফাতে মাবুদায় এই চিন্তা যেন কেউ করতে না পারে অন্ধকার থাকতে থাকতে আমার খবরে শোয়াই দিয়ে দুনিয়ায় কোনোদিন পরপুরুষের সামনে যাই না লাশ পুরুষের সামনে যেতে চাই না চিন্তা করছেন নিগো আম্মা পরে হাজগাড়ি কারে কয় আহরণদের বাবারা কলজার টুকরা যুবকের আগে আমি কোনোদিন তোমাদের এই গ্রামে আসি নাই আর কোনোদিন আসবো কিনা এড জানি না দিনে আসে কিনা জানি না তবে একটা কথা মনে রাই কোনোদিন যদি মুস্তাক হয়ে যে আর না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবো আমি এসেছি আমার কলজার টুকরা যুবকটি রে আমার মুরুব্বী আব্বারে পর্দারারালের আমার আম্মারে আমি দুই সেটটা কথা কইয়া গেলাম কথাটি গীত তার এই অনুযায়ী জীবনটা চালাইও। তুমি সাদা কাগজ লেখা রাখো এই অনুযায়ী যদি জীবন চালাইতে পারো একদিন যখন মরে যাবা কাফন পড়াইয়া যখন দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখুক মাটির কবর তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে মুসলমান গভীর মনোযোগ জীবনে গোনা নাই এমন একটা মানুষ নাই তেত্রিশ বছর মুস্তাক ফৈজি দেশে দেশের বাইরে মাহফিল করে মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি আজকে আহরণদের এই মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে এই কবুল হওয়া মাহফিল যাদের যারা দাঁড়াই রয়েছে যারা বৈশা রইস একজন লোক লুকো নইর লুকো না মন সাক্ষী দিছে তোমাদের মাহফিল কবুল এই কবুল হওয়া মাহফিলে আমার আম্মার আমা আব্বাল লাইজা কুদূর ধোয়ার দরকার আছে নিও কথা কোনো দরকার আছে নি আপনি তো মাহফিলের ওজন বুঝছেন না আপনার মা কবরের তাইয়া মাহফিলের সাইডগুল দিয়ে আডে ফেরেস্তার লগে দেখা আমরা তো দেখি না আপনিও দেখেন না আমিও দেখি না ফেরেস্তাই তো দেখে তো ফেরেস্তার জায়গা কি থাকো তুমি না কবর রাস্তা এখন আইসু গীতা এবারে কান দেওয়ার পর ফেরেস্তা আমার তারাই দিও না নাগেশের শের ফিসা যে এবার আইসে আমার ফুতো মা ফিল গেছে আমি দুনিয়ার থাকতে শুনি না ইসলাম ফুতে বিলে মার লেগে কান এ মার কবরের রাস্তা বিলে বক্ত আমি তো অনেক কষ্ট আছি আমার তো হুশ নাই আমি এই নাগেশের হুজুরে আইসে শুনি না আমার ফুতে বাফিল গ্যাসে না আমি দৌড়াই আইছি আমার ফুতে যখন দোয়া করব আমি দোয়া দোয়ানি দিও না আমি দোয়া নিতে আসছি দোয়ানি আইসা দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা নি অহারন্দের মানুষ একটা লোক ঠনা চলে যাইও না সবাই মিলে এখন তবা করবো দরকার আছে না কি নাই সবাই মিলে গোনা মাফ চাইবো দরকার আছে নাকি নাই মায়ের জন্য দোয়া করব বাবার জন্য দোয়া করব এক নাম্বারে একটা লোক চাই হুজুর আগে আমরা গরিব ছিলাম আব্বার আদর যত্ন করতে পারি নাই এখন আল্লাহ সামর্থ্য দিছে এইতান্ডি বিদেশ গেছে আল্লাহ আন্দারে তৌফিক দিছে হুজুর দোয়া করে দেন আমার আব্বার নামে এত দাদার নামে এ আমি ইনশাল্লাহ যে মাদ্রাসা মহিউন্দ্রাসার লাগিয়া লাইয়া লেহাপড়া যেন সুন্দরভাবে করতে পারে এতান্ডি যেন চারটা ডাল ভাত খাইয়া পড়তে পারে কিতাব যেন কিনতে পারে পাঞ্জাবি যেন কিনতে পারে এই আশায় আব্বা আম্মার কবর জান্নাত যেন হয়ে যায় এই আশায় এই মাদ্রাসায় হুজুর আমি দিয়া দেব দশ হাজার টাকা উঠেন না ভাই উঠেন না ক্ষতি করেন না ক্ষতি করেন না মাদ্রাসাটার ক্ষতি করেন না আপনি দিলে দিবেন না দিলে নাই কিন্তু আপনার দেহা দিয়ে আর ফার জন্য উঠব এটা ক্ষতি তারা টেহাদি লইল আপনি কোনো এই ফজা লইয়া কেয়ামতের ময়দান মতন উঠতেন পারতেন না দয়া করে আপনি বসেন আপনি আমিন আমিন করেন আপনি টেহা দেওয়ার লাগতো না আপনি টেহা দেওয়ার লাগতো না টেহা কোনো হগলে দিত না যারা ফারে তারাই দিব আর টেহা কখনও লাগবে এটা আল্লাহ জানে একজন লোক দাঁড়ান যে হুজুর ইনশাল্লাহ আমি দশটা হাজার আমি ঠিক যেই পরিবেশটা হন আছে এই পরিবেশটা হলে আমি দোয়াটা করতাম সাই ফারামনি ইনশাল্লাহ ফারামনি রে ইনশাল্লাহ কেউ না উঠলে তো ফারাম এ বসো আরাম করে বসো আমি তাকু হাতে করে খাবার দেখছ আমিন বলো কেউ উঠতেন না তুমি যেখানে আসো তার নাম কি দা সুজ তুমি যেখানে আসো তুমি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে তোমার যথাস্থানে এসে বসো সুজয় জলদি অস মার হাবা কন জোড়া কন মার হাবা কালো হা ভাই এটা কি করলেন কেমনে আর কেমনে বুঝাইয়া কইলে আপনি বইয়া থাকবেন আপনি তো টাকা দেওয়া লাগবে না তো আপনি এখন কেন উঠলেন উঠলে আরো দুই ঘন্টা আগে উঠতেন আচ্ছা উনি মুরব্বী মানুষ ওই যে সে আরো গিয়া বসে আচ্ছাও ধরে উঠছে ও শীতের ভিতরে আমরা জানি এই বয়স পাইনি কি বাল্লায় জানে যাই হোক আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেয় আমার বাবার জন্য সুস্থ করে যে সবাই কোনা হবে একজন দাঁড়ান জহুদুর ইনশাআল্লাহ আমি দশটা হাজার টাকা আমার আম্মার নামে আমার আম্মার নামে হুজুর আমি ইনশাল্লাহ দিয়ে দেব এখন না পরে দিয়ে দেব আসেন একজন আসেন কিনা আপনি কথা বলেন না কিনা জনাব মোহাম্মদ শাহজাহান ভাই মুরব্বী মানুষ বসে বসে কথা শুনেছে আমার ভাই শাহজাহান ভাই উনি দিলেন পনেরো হাজার টাকা বলো মার হাবা বসেন আপনি দিবেন পনেরো আর বেয়ার যাবাই দিব তিরিশ তৈল লইছে সাতচল্লিশ আপনার আর কেউ আসেনি পাঁচ হাজার টাকা দিলে পঞ্চাশ মিলাই মিলেই লিটা দেখ আল্লাহ আল্লাহ দিব দেন

আমিন বল দুই নম্বর একটা লুক আমার দরকার দশ হাজার টাকা বারশাল্লাহ শাহজাহান ভাই পঞ্চাশ হাজার টাকা ওনার মারফতে চলে আসছে আল্লাহ তুমি কবুল করো করাল আরে আরে আরেকটা লোক দশ হাজার দেন দেরি করেন না হয়েছে দশ হাজার কে আছে আরেকজন দশ হাজার নাই দশ হাজার দিন না নাই একজন এত বড় প্যান্ডেলটার ভিতরে আজকাল কি দশ হাজার টাকা টেহা কয় কেউ টাকা কয় দশ হাজার টাকা কতভাবে চলে যায় কতভাবে আসে দশ হাজার টাকা টাকা নাকি কে আছেন একজন দশ হাজার লোক আল্লাহ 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 আমি সাইয়ালিস এই আত্মা ফেরত যাইবে এনতে এ আত্রা ফেরত যাবে আহরন্দ থেকে কোথাও ফেরত যায় না ইনশাল আল্লাহ ফেরত দেন না আপনার সব গরিব এলাকা না ঠিক আছে তো ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসুক না হলে তারা মাদাইয়ারতে আইউক আইউক কিন্তু আমি তো দশটা হাজার টেকা চাইলাম একটা লোক নাই দশ হাজার টাকা দেওয়ার মতো এতবার কোয়া লাগলো এই মাইকের আওয়াজটা কই যাইতে আছে অন্য গ্রামের তারা আপনার কি মনে করতে আছে তারা হ্যাঁ তারা মনে করতে আছে না কি তার আহরণদের মানুষের তারা কি দশ হাজার টাকা দেয় না নাই এই কথাটা বাইরে গেলে এটা একটা সরম নয় সাহেব হেলাল সাহেব কাটাই দা মেহমান ব্রাহ্মণ বাড়িয়া থেকে এসেছে মেহমান জনাব হেলাল সাহেব উনি দিলেন দশ হাজার বলো মার হাবা